হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর Minhazuddin Siraj. আমার কাছে আছেন আজকে মুর্শিদাবাদ নগরের কাশেম মমিন। ওনার সুগার ছিল 385 খাওয়ার পরে, আর এখন হলো খাওয়ার পরে 99 সুগারের ওষুধ ছাড়াই। আর ট্রাইগ্লিসারাইড ছিল 807, সেই ট্রাইগ্লিসারাইডটা আজকে হলো কোলেস্ট্রলের ওষুধ ছাড়াই 128। আর ওনার লিভারেরও সমস্যা ছিল, লিভার এনজাইমগুলো সব বেড়ে গেছিলো, লিভারের ড্যামেজ হতে শুরু করেছিল, ক্ষতি হতে শুরু করেছিল। SGOT ছিল 70, সেই SGOTটা হলো 20, আর SGPT ছিল 105, সেই SGPT হলো 27। এই 3-4 মাসের ট্রিটমেন্টে উনি আমার কাছে প্রথম আসেন মে মাসের 7 তারিখ, আর আজকে হচ্ছে আপনার আগস্টের 13 তারিখ। তো সুগার, কোলেস্টেরল এবং লিভারের মেডিসিন ছাড়াই, তাই তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
কাসেম মমিন।
বাড়ি?
বাড়িনগর, কান্দিনগর, জেলা মুর্শিদাবাদ, দক্ষিণ মইনপাড়া।
নগরের কোন জায়গায়? নগরের কোন জায়গায়? তাই? আচ্ছা আচ্ছা। তো আপনি যখন আসেন প্রথম, খুব তো টেনশানে নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ, প্রচুর টেনশন ছিল তো।
ধরুন হাতে নিন, টেনশন ছিল?
হ্যাঁ, প্রচুর টেনশন ছিল।
হ্যাঁ, সবই তো বেড়ে গেছিলো।
হ্যাঁ, অনেক বেড়ে গেছিলো।
হ্যাঁ, লিভারের ক্ষতি ছিল, তাহলে মানে আপনার রক্তের চর্বি বেড়ে গেছিলো, ট্রাইগ্লিসারাইড বেড়ে গেছিলো।
হ্যাঁ, লিভারে ক্ষতি ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, আর সুগার প্রচুর।
প্রচুর সুগার ছিল।
সুগার কবে থেকে?
সুগার মোটামুটি 3 মাস আগে থেকে।
ও, তখনই প্রথম ধরা পড়েছিল নাকি?
হুম।
আর ধরা পড়ার সঙ্গে সঙ্গে আমাকে চলে এসেছিলেন।
হ্যাঁ, আপনার কাছে এসেছিলাম।
তা আমার খবর কোথায় পেয়েছিলেন, খোঁজ কোথায় কী করে পেলেন আপনি?
খোঁজ বলতে গেলে আমাদের একটা নগরের ছেলেই বলে দিয়েছিল, একটা হাতুড়ে ডাক্তার ছিল, উনি বলেছিল যে ওই ডাক্তার আপনার নাম করে দিল যে ওই ওনার কাছে আপনি যান, ওগুলা ডাক্তার খুব ভালো, ওই ডাক্তারের কাছে গেলে সেরে যাবে।
হুম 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 হুম।
তাই আপনার কাছে খোঁজ নিয়ে আপনার কাছে এসেছিলাম আমি।
তো আমাকে দেখানোর পরে আপনাকে কি আমি কোনো সুগারের ওষুধ, লিভারের ওষুধ, কোলেস্ট্রল ওষুধ দিয়েছিলাম?
না না না, সুগারের কোনো ওষুধ দেননি আপনি।
আগে তো খেতেন আপনি, তাই তো?
হ্যাঁ। হুম।
যাক, দেখুন, আগে উনি সুগারের একটা করে ওষুধ খেতেন, আমি লিখে রেখেছি আমি এখানে। আর কোলেস্টেরলের ওষুধ খেতেন 20 পাওয়ারের। তো সুগারের ওষুধ খাওয়ার পরেও সুগার ছিল ওনার 385, আর কোলেস্টেরল ওষুধ খাওয়া সত্ত্বেও ট্রাইগ্লিসারাইড ছিল 807।
ওষুধ ছাড়াই নিয়ন্ত্রণ হলো। তো ওষুধ ছাড়া কী করে নিয়ন্ত্রণ হয়? এই যেগুলো কথা বললাম, এই লিভার এনজাইম, SGPT, SGOT, তারপরে হচ্ছে আপনার ট্রাইগ্লিসারাইড, সুগার, সব এক ধরনের খাবারে বাড়ে, সব অতিরিক্ত শর্করা জাতীয় খাবারে বাড়ে, কার্বোহাইড্রেটসে বাড়ে। তো আমি এগুলো খেতে মানা করেছিলাম। আমি বলেছিলাম অতিরিক্ত ভাত, রুটি, মুড়ি বন্ধ করতে হবে, চিনির তৈরি খাবার বন্ধ করতে হবে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন বেকারির খাবার বন্ধ করতে হবে। বেকারি খাবার বলতে হচ্ছে আপনার বিভিন্ন রকমের cake, biscuit, cookies, bread, brown bread, তারপরে হচ্ছে আপনার কোল্ড ড্রিঙ্কস, তারপরে ফ্রুট জুস, ফ্রুট, তারপরে হচ্ছে জ্যাম, জেলি, তারপরে সসেজ, এইসব বেভারেজগুলো খেতে মানা করেছিলাম। তারপরে আমি বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো খেতে নিষেধ করেছিলাম। আর এই যে লিভার এনজাইমগুলো যেগুলো বেড়ে আছে, ট্রাইগ্লিসারাইড যেগুলো বেড়ে আছে, এগুলো অ্যালকোহলেও বাড়ে। আর এই অতিরিক্ত শর্করা খাবার আর এই খাবারগুলোকে কমিয়ে দিলে এগুলো সব আস্তে আস্তে ওষুধ ছাড়াই নিয়ন্ত্রণে আসে। আর তার সঙ্গে একটু হাঁটতে হয়, আর কিছুক্ষণ উপোস করতে হয়। উপোস করেছেন?
হ্যাঁ, উপোস করেছিলাম।
কতক্ষণ খালি পেটে থাকতেন?
হুম।
খালি পেটে থাকতেন কতক্ষণ
ওই রাত 9টার দিকে 8টার দিকে খেতাম, একবারে সকাল 10টা অবধি খেতাম।
খেতেন? তার মোটামুটি 13-14 ঘন্টা করে উপোস করেছেন, তাই তো?
হুম।
হ্যাঁ। তো এগুলো উপোস করলে আর এই শর্করা জাতীয় খাবারগুলোকে কমিয়ে দিলে এগুলো আর কি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। তো কী করে এগুলো কমে, কীভাবে কমায়? কমায় বলতে আপনাকে সারাদিনের খাবারটাকে তিনবারে নিয়ে আসতে হয়। প্রথম টিপস, ঘন ঘন খেলে হবে না, 2 ঘন্টা পর পর খাবো, দিনে 6 বার করে খাবো, এ কমবে না কোনো দিন। তাই সারাদিনের খাবারটাকে তিনবারে নিয়ে আসতে হয়। টিফিন করতে হয় একটু দেরি করে, সকাল 10টার পরে। টিফিনে প্রচলিত খাবার ভাত, রুটি, মুড়ি খাওয়া যাবে না। তার বদলে কী খেতে হবে? ডিমের ভুজিয়া অথবা অমলেট। তারপরে হচ্ছে সবজি যদি রান্না হয়ে যায় সবজি খেতে পারেন, ভাজা খেতে পারেন, রান্না খেতে পারেন, স্যালাড খেতে পারেন। স্যালাডে মাটির তলার জিনিস খেতে মানা করি, মানে বিট গাজর খেতে মানা করি। তাহলে শসা থাকে, টমেটো থাকে, যা যা থাকে, কাঁচা পেঁয়াজ থাকে, কাঁচা পেঁপেকে ছোটো ছোটো করে কেটে নিতে পারলে খেতে খুব ভালো লাগে। আর যারা জোগাড় করতে পারেন তারা লেটুসও খেতে পারেন, আবার ক্যাপসিকাম খেতে পারেন। এটাকে আমি বলি পিঙ্ক সল্ট দিয়ে লেবু দিয়ে মাখিয়ে নেবেন। আর তার সঙ্গে আমি বলি বাদাম ভেজে নেবেন, 30-40 গ্রাম বাদাম। এই তো খাবার, ডিম ভুজিয়া, সবজি, স্যালাড আর বাদাম, যথেষ্ট, পেট ভরে যাবে। আর এরপরে সোজা দুপুরের খাবার বলি খেতে। দুপুরে বলেছি অতিরিক্ত শর্করাকে বন্ধ করতে হবে। কী খেতে হবে? প্রথমেই বলি আমি যে আপনাকে স্যালাড খেতে হবে, তারপরে থালা ভর্তি পেট ভরে সবজি, আর হচ্ছে মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একরকম 2 পিস করে, হয় 2 পিস মাছ, নাহলে 2 পিস যে কোনো মাংস অথবা 2 পিস ডিম। আর আমি বলেছিলাম যে চর্বিযুক্ত মাংস খাওয়া যাবে, দানা চর্বি অল্প করে খাওয়া যাবে, বলেছিলাম না?
হুম, বলে হ্যাঁ, খেয়েছিলাম।
খেয়েছিলেন? খাওয়ার পর তো কমলো।
হ্যাঁ।
তাহলে দেখুন, রেড মিট 2 পিস করে খেয়েছেন, তার সঙ্গে দানা চর্বি খেয়েছেন, খাওয়ার পরেও ট্রাইগ্লিসারাইড কমে গেল 807 থেকে 127, আর লিভার এনজাইম SGOT SGPT normal হয়ে গেল। এগুলো এই ঘি, বাটার, ডিমের কুসুম, মাংসের চর্বিতে বাড়ে না, এগুলো সব শর্করা জাতীয় খাবারেই বাড়ে। তো আমি দুপুরে এগুলো দিয়েছিলাম, আর তার সঙ্গে বলেছিলাম ভাত সাময়িক কিছুদিনের জন্য ছেড়ে দিতে পারলে দারুণ রেজাল্ট হবে, তাড়াতাড়ি ম্যাজিকের মতো রেজাল্ট হবে। আর যারা পারবেন না তারা একদম অল্প করে এক মুঠো। আর যাদের ঘি জুটবে, ঘি জোগাড় করতে পারবেন, তারা 1-2 চামচ ঘি নিয়ে নেবেন এর সঙ্গে, ভালো ঘি, দারুণ কাজ হবে। এটা গেল দুপুরে খাবার। দুপুর রাত্রে একই খাবার। আর দিনে 3বার লেবু ভিনিগার মেশানো জল খেতে বলি। সকালে 2 গ্লাস লেবু ভিনিগার, তার মধ্যে কুসুম কুসুম গরম জলে লেবু ভিনিগার সবসময় কাঁচের গ্লাসে খেতে হয়, কুসুম আর ভিনিগার সবসময় কাঁচের বোতল থেকে কিনতে হয়। আর এই মুহূর্তে বাজারে যেগুলো ভিনিগার পাওয়া যায় তার মধ্যে ভালো ভিনিগার হচ্ছে ব্র্যাগের, BRAGG brag. আরও ভালো একটা ভিনিগার আছে ফেয়ার চাইল্ডের, ওটা আবার পাই না। তো ভিনিগার সবসময় মাদার দেখে কিনতে হয়, apple cider vinegar with the mother. আরও অনেক ক্রাইটেরিয়া আছে, র, আনফিল্টার, এগুলো দেখে নিতে হয়। আর অবশ্যই যেন উইথ the mother হয়। ভিনিগার তলায় সাদা সাদা অংশ জমে থাকে, ওটাকে বলে মাদার। এই জন্য ভিনিগার যখন নেবো ঝাঁকিয়ে নেবো। তো এক এক গ্লাসে 1 চামচ 2 চামচ ভিনিগার, অনেক বেশি দেওয়া যায়, এক এক গ্লাসে 4-5 চামচ করে দেওয়া যায়, আমি বলি না লাগে না এত, 1 চামচ থেকে 2 চামচ দিলেই যথেষ্ট। আর তার সঙ্গে লেবু একটু বেশি করে দিতে বলি, হাফ পিস করে লেবু দিতে বলি। তো এটা সকালবেলায় 2 গ্লাস, আর দুপুর রাত্রে খাওয়ার আগে 1 গ্লাস করে। দুপুর রাত্রে খাওয়ার 45 মিনিট আগে খেতে পারলে সবথেকে ভালো হয়, না পারলে টাইম পারমিট না করলে খাবার 2-5 মিনিট আগে খাওয়া যায়, খেতে খেতে খাওয়া যায়, খাওয়ার পরে খাওয়া যায়। লেবু ভিনিগার ন্যাচারাল জিনিস, এ যখন খাবেন তখনই উপকার। তো এটা গেল দুপুরে খাবার। আর দুপুর রাত্রে একই খাবার, রাতের খাবার 7টার আগে। আর রাতে খাবার 7টায় খেতে গেলেই খেতে পারলে আপনি ইন্টারমিডিয়েট ফাস্টিংটা করতে পারবেন, উপোসটাকে 15 ঘন্টা বজায় রাখতে পারবেন। রাতের খাবার 7টার আগে আর পরের দিন খাবার সকাল 10টার পরে, তাহলে আপনি 15 ঘন্টা উপোস করতে পারবেন। বোঝা গেল? আর বিকেলে বুলেট কফি খেতে বলি। অ্যাকচুয়াল বুলেট কফি তো না, ওটা বলে বুলেট প্রুফ কফি, যেহেতু বডিকে আস্তে আস্তে বুলেট প্রুফ করে তোলে দেয়, এই জন্য আমরা বলি বুলেট প্রুফ কফি, আর সংক্ষেপে বলি বুলেট কফি। তো বুলেট কফি কী করে বানাই? বড় কফি মগ নেবেন, যাদের নেই কাঁচের গ্লাস নেবেন, তাতে কফি নিতে হয় স্বাদ মতো, অর্গানিক হলে ভালো হয়। তো স্বাদ মতো কফি, এর ওপরে কুসুম কুসুম এর ওপরে গরম জল দিয়ে দিলেন, কফি হয়ে গেল, দুধ চিনি বাদ। এই কফিতে 1 চামচ করে ঘি দেবেন আর 2 চামচ extra virgin organic cold pressed coconut oil. ভালো করে গুলে নেবেন, যত ভালো করে গুলবেন তত খেতে ভালো লাগবে আর তত টেস্টি হবে। 2-3 দিন কেমন লাগবে, 2-3 দিন পর থেকে যদি স্যুট করে যায়, ঘিটা 1 চামচের জায়গায় 2 চামচ দেবেন, আরও টেস্ট বেড়ে যাবে, আরও উপকার বেড়ে যাবে। আর হচ্ছে কেউ ঘিয়ের বদলে আমুল বাটারও খেতে পারবেন, সেক্ষেত্রে আপনি দুধ কফির ফ্লেভারটা পাবেন। কেউ যদি ওটাকে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে এই বুলেট কফিটা ফেনা ফেনা হয়ে যাবে, স্মুদি হয়ে যাবে, এর টেস্ট 3 গুণ বেড়ে যায়, খেতেও ভালো লাগে। তো এই যে অতিরিক্ত ঘি বাটার এগুলো আমি বেশি দিন দিই না, প্রথম দিকে দিই, তারপরে আমি বলি খিদে কমলে এগুলো কমাতে লাগবেন, ঠিক আছে? তো যা হোক, এই গেল খাবার নিয়ম। তাহলে 4 গ্লাস লেবু ভিনিগার জল, আর 3 বেলা পেট ভরে সবজি স্যালাড আর আমিষ, আর বিকেলে বুলেট কফি। আর যদি দুর্বল লাগে, প্রেশার কমে যায়, মাথা ঘোরে, সেই ক্ষেত্রে আমি বলি 1 লিটার জলে হাফ চামচ করে হিমালয়ান পিঙ্ক সল্ট মিশিয়ে অল্প অল্প করে খাবেন, একবারে খাবেন না। একবারে খেলে কারো কারো পাতলা জলের মতো পায়খানা হতে পারে, পেট খারাপ হতে পারে, বোঝা গেল? আর হচ্ছে এই হচ্ছে টোটাল খাবার নিয়ম। আর নিষেধ বলেছিলাম যে ভাত ছেড়ে দিতে পারলে তাড়াতাড়ি রেজাল্ট হবে, আর না পারলে একদম অল্প, ওই এক মুঠো ভাত বাদ দিলে চালের আর কোনো খাবার খাওয়া যাবে না, গমের খাবার খাওয়া যাবে না, মুড়ির খাবার খাওয়া যাবে না, চিনির খাবার খাওয়া যাবে না, তারপরে দুধের খাবার খাওয়া যাবে না, ডালের খাবার খাওয়া যাবে না, কোনো ফল খাওয়া যাবে না, মাটির তলার সবজি খাওয়া যাবে না, আর ঘি বাটার বাদ দিয়ে দুধের বাকি খাবার বন্ধ করে রাখবেন। এই তো নিষেধ করেছি। আর রাত জাগতে নিষেধ করেছি, আর প্রতিদিন 1 ঘন্টা করে হাঁটতে বলেছি। এই তো নিয়ম, সবই তো বলে দিলাম। এটা হচ্ছে একদম আমার পূর্ণাঙ্গ নিয়ম যে একজন সুগারের রোগী সুস্থ হওয়ার জন্য, কেউ ওজন কমাতে চাইলে, কেউ ট্রাইগ্লিসারাইড কমাতে চাইলে, খারাপ কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড হচ্ছে ব্যাড ফ্যাট বা রক্তের চর্বি। তো ট্রাইগ্লিসারাইড আমরা বলি 300-র ওপর বেড়ে গেলে হার্ট ডিজিজ, ব্রেন স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, আর 500-র ওপর বেড়ে গেলে আপনার প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকি বেড়ে যায়। সেক্ষেত্রে ওনার হয়ে গেছিলো 807। তারপর 20 পাওয়ার একটা ওষুধ খেতে কোলেস্ট্রলের, তারপরেও আর আমার কাছে আসার পরে ওষুধ লাগলো না, এই অতিরিক্ত শর্করাগুলো কমিয়ে দিল, আস্তে আস্তে ঠিক হলো। এখন ওনাকে সব খেতে বলবো, অল্প করে ভাত খেতে বলবো, ফল খেতে বলবো, তারপরে আপনার মনে হলে পনির খেতে পারবেন, টক দই খেতে পারবেন, ডাল খেতে পারবেন, এগুলো আমি শিখিয়ে দেবো মেনটেন ডায়েট কীভাবে খাবেন, বোঝা গেল? যেহেতু সুস্থ হয়ে গেছেন এখন। আর হচ্ছে মেন কিছু না, আমাদের নিয়ম হচ্ছে 3টে। এক হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং, 2 হচ্ছে লো কার্ব ডায়েট, আর 3 নম্বর হচ্ছে এক্সারসাইজ। 1 ঘন্টা হাঁটলেই যথেষ্ট, একটানা 1 ঘন্টা হাঁটতে হবে, জোরে আসতে ব্যাপার নাই, জোরে পারলে জোরে, না পারলে ধীরে, না পারলে 2 মিনিট করে দাঁড়াবো, আবার হাঁটবো। এবেলা 30 মিনিট, ওবেলা 30 মিনিট করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে না। এই তো, তাহলে খুশি দেখুন,
হ্যাঁ, এখন খুব খুশি, ভালো আছি তখন।
ভালো আছেন, ভালো লাগছে?
হুম। হ্যাঁ, এখন ভালো লাগছে।
হ্যাঁ, ওষুধ খেতে গেলে একবারে উনি ওষুধের পাল্লাই পড়ে যেতেন, আষ্টে পিষ্টে রোগে ধরে নিত ওনাকে। আর দিন দিন ওষুধের সংখ্যা বাড়তো, প্রথমে একটা সুগার ওষুধ, তারপরে দুটো সুগার ওষুধ, তারপরে তিনটে সুগার ওষুধ, চারটে সুগার ওষুধ, এটা তো হয়তো সবার সাথে। তার সঙ্গে কোলেস্টেরল ওষুধ, এরপরে আরও সমস্যা দেখা যেত, আস্তে আস্তে প্রেশার বাড়তো, ইউরিক অ্যাসিড বাড়তো, থাইরয়েড বাড়তো, গিটে গিটে ব্যথা হতো, দুর্বলতা গ্রাস করতো আস্তে আস্তে আস্তে, দিন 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 আস্তে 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 ওষুধের সংখ্যা বাড়তো। আর ওষুধের সংখ্যা বাড়া মানেই চিকিৎসার অবনতি, আস্তে আস্তে উনি অবনতির দিকে চলে যেতেন ধীরে ধীরে ধীরে।
তাই যারা ভাবছেন এই খাবারগুলোও খাবো, ওষুধও খাবো, আবার শরীর সুস্থ রাখবো, জীবনে হবে না। যারা ভাবছেন যে ওষুধ খেয়ে সুস্থ থাকবো, তারা মূর্খের স্বর্গে বাস করছেন, জীবনে হবে না। কারণ এই নিয়মে চললে আপনার আস্তে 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 ইনসুলিনটা রেজিস্ট্যান্স হয়ে যায়, ইনসুলিন সেন্সিটিভ হবে না, মানে অতিরিক্ত ইনসুলিন বেড়ে যাওয়ার ফলে এই সমস্যাগুলো হচ্ছিলো। আমি যখনই এই নিয়মগুলো দিয়ে দিলাম, ওনার আস্তে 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 ইনসুলিনটা সেন্সিটিভ হলো, তার ফলে এতগুলো রোগ পালিয়ে গেল। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।